ভাঙড়ের নলমুড়ি প্রাথমিক অবৈতনিক বিদ্যালয় ডিজিটাল পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, পড়াশোনা আগ্রহ বাড়ছে, হাজিরার সংখ্যাও বেড়েছে বলছেন প্রধান শিক্ষক এমডি খলিল মোল্লা। বেসরকারি স্কুলে ধাঁচে এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি পড়াশোনা আধুনিকতার ছোঁয়া লেগেছে ডিজিটাল পদ্ধতিতে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখানো চলছে। সম্প্রতি ভাঙ্গড় নলপুকুর প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আধুনিকতার ছোঁয়া লেগেছে। ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে ক্লাস ওয়ান, ক্লাস টু শ্রেণীর ছাত্রছাত্রীদের ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে পড়াশোনা শেখানো চলছে। উনিশশো একষট্টি সালে নলপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় গড়ে ওঠে, তখন ছাত্র সংখ্যা ছিল মাত্র আশি জন এবং পাঁচজন শিক্ষক। দমড়ার বেড়া ও টালির চালা তৈরি এই স্কুল ছিল। সেই স্কুলের ছাত্র ছিলেন বর্তমানে যিনি এখন প্রধান শিক্ষক এমডি খলিল মোল্লা। বর্তমানে এই স্কুলটি এখন দোতলা পাকা ছাদ দেওয়া। স্কুলের প্রতিটি শ্রেণীকক্ষেও পশু পাখি থেকে গাছপালা, এমনকি বিজ্ঞান বইয়ের বিভিন্ন চিত্র দেওয়ালে তুলে ধরা হয়েছে। শ্রেণীকক্ষের বারান্দায় ভারতীয় রেলগাড়ির চিত্র তুলে ধরা হয়েছে। বর্তমানে ছাত্র সংখ্যা একশো কুড়ি জন এবং একজন শিক্ষিকা আর পাঁচজন শিক্ষক রয়েছেন। স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য বিশুদ্ধ পানীয় জল আনা হয়। স্কুলের প্রধান শিক্ষক এমডি খলিল মোল্লা বলেন, ডিজিটাল পদ্ধতিতে স্কুলের ছাত্রছাত্রী পড়াশোনা শেখানো চলছে, বিশেষ করে ক্লাস ওয়ান ও ক্লাস টু। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা শেখানো চলছে, সেখানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। স্কুলের শিক্ষক মোহাম্মদ মিজানুল হক বলেন, ডিজিটাল পদ্ধতিতে স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখানো যেমন চলছে, পাশাপাশি আগামী দিন ছাত্রছাত্রীদের হাজিরার জন্য ডিজিটাল পদ্ধতিতে সইয়ের ব্যবস্থাও আমরা চালু করব। প্রত্যেকটি শ্রেণীর জন্য আগামী দিন ডিজিটাল পদ্ধতিতে পড়াশোনা করানোর ব্যবস্থাও আমরা করব। স্কুলের অতিথি হয়ে আসা শিক্ষক দীননাথ গোলদার মহাশয় বলেন, ডিজিটাল পদ্ধতিতে পড়াশোনার প্রতি আগ্রহ বেড়েছে ছাত্রছাত্রীদের, এখন তারা প্রত্যেক দিন স্কুলে আসছে। আশা করছি প্রধান শিক্ষক বাকি শ্রেণীকক্ষের জন্য ডিজিটাল পদ্ধতিতে পড়াশোনা চালু করলে স্কুলে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ তাদের বাড়বে আগামী দিনে।
আম, এটা আ- আমাদের যেহেতু বাজেট অনেক কম ছিল, আগে আমাদের বা একজন মাস্টার মানে টিআইসি ছিলেন আহ, মিতালি আহ, দাস মহাশয়, তো উনি চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের বাজেট কম থাকার কারণে হয়নি। আহ, শেষের দিকে উনি চলে যাওয়ার পরে উনি একটা বাজেট আমাদের হাতে তুলে দেন যে এরকম একটা করা যেতে পারে, আর যদি হেল্প লাগে তো আমরা টিচাররাও বলেছিলাম যে আমরা হেল্প করে এটা করে দেবো। স্যার আসার পরে আমরা দেখলাম যে এটা আমরা করতে পারি, আমরাও কিছু কন্ট্রিবিউট করে এটা করে ফেলেছি।
আহ, যখন বাচ্চারা স্কুলে আসেন আহ, তাদের মধ্যে দুটো সমস্যা দেখতে পাই। একটা হচ্ছে একদম বাচ্চারা পিপি যারা আছে ওরা যখন ভর্তি হয় বেশিরভাগ ক্ষেত্রে একদম আহ, আসতে অনীহা হয় বা এসে কান্নাকাটি করে, কারণ আহ, বিদ্যালয়ের প্রতি তাদের আকর্ষণটা নেই, বাড়ির থেকে আহ, বিদ্যালয়ের প্রতি আকর্ষণটা অনেক কম। আর দু নম্বর হচ্ছে যে সকল আহ, বাচ্চারা আসেন তাদের মধ্যে আমরা ম্যাক্সিমাম দেখি যে ওদের অ্যাবসেন্টের সংখ্যা অনেক বেশি। আহ, অনেক বাচ্চারা দীর্ঘদিন ধরে স্কুলে আসছে না। তো এটা নিয়ে আমরা বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করতে শুরু করি যে কী করলে বাচ্চাদেরকে এই স্কুলের প্রতি আকর্ষণটা বৃদ্ধি করা যেতে পারে। তো সেখানে আমরা বিভিন্ন ড্রয়িং করেছি। ড্রয়িংয়ের পাশাপাশি দেখলাম যদি এখন মোবাইলের যুগে বেশিরভাগ বাচ্চারাই কিন্তু মোবাইলের প্রতি আসক্ত এবং ওরা ওটা দেখতে ভালোবাসে। এবার আমরা যদি কোনো আহ, ছবির মাধ্যমে যতটা দেখ- দেখিয়ে একটা বাচ্চাকে শেখাতে পারবো, যদি আমরা ওটা অডিও ভিজুয়াল করি, মানে আমরা ছবি দেখবে সে শুনতেও পাবে, এবং আহ, যদি আহ, মোবাইলের যে অ্যাট্রাকশনটা আছে সেটা যদি আমরা স্ক্রিনের মাধ্যমে এখানে বড় স্ক্রিনের মাধ্যমে ওদেরকে আহ, ফুটিয়ে তুলতে পারি, সেক্ষেত্রে তার সমস্যার সমাধান হতে পারে বলে আমরা মনে করেছিলাম সবাই মিলে। এবং সেটা করার পরে দেখছি যে আমরা সফল। মোটামুটি দেখা গেছে যে বাচ্চাদের প্রেজেন্টেশন অনেক বেড়েছে, তারপর হচ্ছে আপনাদের ওরা অ্যাবসেন্ট আর হচ্ছে না, এবং স্মার্ট ক্লাস বলেই ওরা বেশ আগ্রহের সঙ্গে সেখানে আসছে এবং তাদের শিক্ষার গতিটা অনেক বেশি বেড়ে গেছে, যেটা বা- বারবার বলতে হতো, ওরা যখন অডিও ভিজুয়ালের মাধ্যমে দেখছি খুব সহজেই সেটাকে ক্যাপচার করতে পারছে এবং আহ, স্কুলের প্রতি তাদের যে আসক্তিটা কম ছিল, আগ্রহটা অনেক বেড়ে গেছে এবং প্রেজেন্ট প্রেজেন্টও অনেক বেড়ে গেছে।
আমরা তো ক্লাসে যেমনটা পারছি পড়ানোর চেষ্টা করছি, আর যে বুঝতে পারছে না তার জন্য আলাদা করে আবার বোঝানো হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা দেখলে বেশি মনে থাকে সেই জন্য আমরা, আপনারা দেখেছেন যে ডিজিটাল করার চিন্তা ভাবনা করা হয়েছে, সেটা করাও হয়েছে। সেই দিক থেকে বাচ্চারা যাতে আরও ভালো বুঝতে পারে সেই জন্য আরও কীভাবে আমরা উন্নতি করতে পারি তার জন্য পরবর্তী আমরা আরও খোঁজখবর নিচ্ছি। এখন একটা ক্লাস হয়েছে, আমরা যেন প্রত্যেকটা ক্লাসে যেন এরকম করতে পারি সেই সব চিন্তা ভাবনা আছে আমাদের, যাতে প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ক্লাসই মানে মাল্টিমিডিয়ার মাধ্যমে করা যায়, তাহলে ছাত্রদের আরও বেশি মনোগ্রাহী হবে, আরও ভালো বুঝতে পারবে। আমরা সেইভাবে চিন্তা ভাবনা করছি পরবর্তীকালে।
মূলত মানে ক্লাস ফোরের ক্লাস নিচ্ছিলাম, ইংলিশ ক্লাস নিচ্ছিলাম, যে বাটারফ্লাই বইটা, ওটা আমি মানে ওদের অল্প অল্প করে পড়াই, যেটুকুনি অল্প অল্প পড়াই আর লিখেও দিই, মানে মানে সমেত লিখেও দিই। আর ওদের বলে আসি আলাদা করে, মানে হাতের লেখাও করতে দিই। আমি যেগুলো মানে অ্যাক্টিভিটিগুলো পড়াই ওদেরই বলি ওইটাই লিখে আনতে, ঠিক আছে, আর ওইটা পড়ে আসতে, যে পরের দিন আমার সেটা আবার পরের দিন ধরা হয়। মানে প্রত্যেকে সবাই তো সেটা পারে না, তো তাদের বড় যারা বলতে পারে না, যারা একটু লো কোয়ালিটির, তারা আর কি মানে ওদের দিয়ে বলানোর চেষ্টা করি, ঠিক আছে। আর যারা আমার লেখাটা করে দেখিয়ে দিই, যাতে হাতের লেখাটা ভালো হয়। আর এটা অনেকে ওরকম পারে, মানেগুলো যেটা বুঝতে পারে না ওদের বলি যে বাড়ি গিয়ে পড়তে, সেইটা যদি না কেউ বুঝতে পারে আবার বলি যে যে আমাকে এসে জিজ্ঞাসা করতে, যদি না মানে বুঝতে না পারে আবার জিজ্ঞাসা করে, তাদের আবার মানে বুঝিয়ে দিই। অনেকে ইমপ্রুভ করছে ইংলিশটা, অনেকে তো আবার মানে ইংলিশটা অনেকে আবার একটু মানে ভীতি আছে, তো তা সেটা আস্তে আস্তে মানে উন্নতি হচ্ছে।
আমি অভিভূত যে একটা you uncle, you umbrella, এই দুটোর মধ্যে ইউ দিয়ে যে দুটো শব্দ আপাতত হয়, তাদের ছবি দুই দিক দিয়ে দিয়ে এবং ছাত্রছাত্রীর হৃদয়ের মধ্যে প্রবেশ করছে, ওরা যত তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে, ডিজিটাল ছাড়া কিন্তু অত তাড়াতাড়ি গ্রহণ করতে পারতো না। তাই আমি এক কথায় অভিভূত, অসাধারণ প্রক্রিয়া। নলপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়কে আমি যথেষ্ট সাধুবাদ জানাই এবং।